Bangla গানের মূর্ছনায় নিউ ইয়র্কের দর্শকদের মাতোয়ারা করলেন bangladesh এর জনপ্রিয় সঙ্গীত শিল্পী Kumar Bishwajit. কিংবদন্তি এই গায়কের সঙ্গীত জীবনের 4 দশক পূর্তি উপলক্ষে লং আইল্যান্ডের একটি থিয়েটার হলে এই সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়। এ ধরনের আয়োজন বিশ্বময় bangla সংস্কৃতির প্রচার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন Kumar Bishwajit.
একের পর এক bangladesh এর সোনালী প্রজন্মের গান শুনে আপ্লুত দর্শক শ্রোতা। মুহুর্মুহু করতালির মাধ্যমে নিজেদের উচ্ছ্বাস জানান দেন তারা। bangladesh এর গানের প্রতি নিজেদের ভালো লাগার কথা জানিয়েছেন দর্শকরা। জনপ্রিয় শিল্পীদের এই উপস্থাপনা তাদের আন্দোলিত করেছে বলেও জানান।
New York এর মতো জায়গায় থেকে আসলে আমরা bangladesh এ এরকম একটা ফেমাস শিল্পীর গান দেখতে পাচ্ছি, এটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে।
bangla সংস্কৃতি ধরে রাখা, লালন করা এটা তো সহজ জিনিস না। সবাই একটু স্রোতের বিপরীতে যে bangla সংস্কৃতির সাথে আমরা আছি, এটা অনেক ভালো জিনিস।
একটা জেনারেশন বড় হয়েছে তাদের গান শুনতে শুনতে, এবং আমরা চাই যে আমাদের পরের জেনারেশনও যেন তাদেরকে বুকে মানে ধরে বড় হয়।
গেল 4 দশক ধরে বৈশ্বিক সঙ্গীতের আবহ ও bangla সমাজের সংস্কৃতি গানের মাধ্যমে তুলে ধরেছেন বলেই দর্শক হৃদয়ে আজও জায়গা করে আছে Kumar Bishwajit এর গান। বিশ্বজুড়ে bangla গান ও সংস্কৃতির প্রচার ও প্রসারে প্রয়োজন যুগের সাথে তাল মিলিয়ে দর্শকদের জন্য গান করে যাচ্ছেন তিনি। TBN24 news নেটওয়ার্ককে এমনটাই জানান কিংবদন্তি এই শিল্পী।
যারা নতুন প্রজন্ম তারা সারা বিশ্বের বিভিন্ন রকমের আয়োজন দেখে অভ্যস্ত। মিউজিশিয়ান আনা থেকে অডিটোরিয়ামের সেরকম standard, lighting, video projection standard আপনাকে প্রেজেন্ট করতে হবে। তাদেরকে রেগুলার আমাদের ওন কালচারের সাথে তাকে রিলেট করতে হবে।
bangladesh থেকে ৮,০০০ মাইলের বেশি দূরে থাকার পরও bangla গান এবং সংস্কৃতিকে নিউ ইয়র্কবাসী হৃদয়ে ধারণ করেছে। এজন্য নিজের দায়িত্ববোধ থেকে আরও ভালো গান গাওয়ার চেষ্টার কথা জানান অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করা আরেক জনপ্রিয় শিল্পী দিলশাদ নাহার কণা।
এমন এমন গান আছে যেগুলো আমিও শুনি না, মাঝে মাঝে আমি গেয়ে ফেলেছি, কোনো নাটকে গিয়েছি কিংবা কোনো একটা প্রজেক্টের জন্য গিয়েছি, কিন্তু দেশের বাইরে তারা ওই গানের রিকোয়েস্ট করছে। তার মানে কতটা ভালোবেসে বাংলা গান শুনে, এটা অনেক ভালো লাগে আমাদের কাছে। তখন মনে হয় যে আচ্ছা, আরও ভালো গান করতে হবে।
সঙ্গীত সন্ধ্যার এই আয়োজনের broadcast partner TBN24 news network. Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।